খিলগাঁতে এই প্রথম সি ফুড হটপট, যেখানে আপনি নিজেই রান্না করে খেতে পারবেন সি ফুড। এছাড়াও আছে সি ফুড বাকেট সহ আরো মজার মজার সব সি ফুড আইটেম আমাদের সবার পছন্দের সি ফুড প্লেস Khandani khanapina-তে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকে আমরা চলে আসছি আমাদের পছন্দের সি ফুড প্লেস Khandani khanapina-তে, যেটা লোকেশনটা হচ্ছে ঢাকা খিলগাঁও ব্লক বি ভূতেরআড্ডা রেস্টুরেন্টের পিছনে আপনারা হচ্ছে Khandani khanapina এই রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। রেস্টুরেন্টটা দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। এখানে উপরের প্লেস আছে বসার জন্য, দেন নিচেও আপনারা বসতে পারবেন। চাইলে হচ্ছে তাদের ইনডোরে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন, ইনডোরে এসির ব্যবস্থা আছে। সো এটা বেসিক্যালি একটা অনলাইন শপ ছিল, এখন কিন্তু রেস্টুরেন্ট আমরা সবাই জানি। তো এখানে আসার পর ফার্স্টেই হচ্ছে আপনারা welcome drinks পাবেন। তো আমরা ফার্স্টেই হচ্ছে সি ফুড হটপট রামেনটা অর্ডার করি, যেটা খিলগাঁতে এই প্রথম Khandani khanapina নিয়ে আসছে, যেখানে আপনি আপনার পছন্দ মতো সি ফুড রামেন বানিয়ে ফেলতে পারবেন 10 মিনিটসের মধ্যে। এখানে চুলা দিয়ে দিবে, দেন হাঁড়িতে হচ্ছে তাদের যে সিক্রেট ব্রথটা থাকে সেটা দিয়ে দিবে। আপনি হচ্ছে আপনার পছন্দ মতো সব টপিংস অ্যাড করে আপনার যেই ঝাল সসটা থাকে, কোরিয়ান সসটা, ওইটা আপনার পছন্দ মতো দিতে পারবেন, স্পাইসি যতটুকু খেতে চান। এছাড়া হচ্ছে আপনার এখানে চিংড়ি মাছ, তারপর চিকেন, স্কুইড, তারপর হচ্ছে সসেজ, মাশরুম, এছাড়াও ক্র্যাব, সব কিছু কিন্তু তারা দিয়ে দিবে একদম ক্লিন করে। আপনারা জাস্ট হচ্ছে ব্রথের মধ্যে দিয়ে দিবেন, দেন 10 মিনিটস কুক করলেই কিন্তু আপনার সি ফুড রামেন রেডি। এই সি ফুড রামেনটার প্রাইস হচ্ছে 3000 টাকা, 1:2, বাট আমার কাছে মনে হয়েছে তিনজন অনায়াসে শেয়ার করে খেতে পারবেন। চিংড়ি মাছ, সসেজ, ক্র্যাব, মাশরুম সব কিছু মিলিয়ে রামেনটা এত মজা, মনে হবে নিজেকে একদম পাক্কা শেফ। তো এরপর যে আইটেমটা, এটা মাস্ট ট্রাই একটা আইটেম, এটা হচ্ছে এই বারবিকিউ ক্র্যাব, যেটার প্রাইস মাত্র 500 টাকা। এখানে বড় সাইজের তিনটা ক্র্যাব থাকবে, একদম মাসালাদার, ঝাঁঝালো, এত জুসি ক্র্যাব। যদি আপনি সি ফুড লাভার নাও হয়ে থাকেন তাহলে এই আইটেমটা আপনার কাছে ভালো লাগবে, এত মজা ছিল ক্র্যাবটা। এরপর তাদের নতুন আইটেম সি ফুড বাস্কেট, যেটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এখানে crab, prawn, dory fish, French fry, এছাড়াও স্কুইড ফ্রাই সব কিছু পেয়ে যাচ্ছেন। যারা সি ফুড পছন্দ করেন না তাদের কাছেও এই সি ফুড বাস্কেটটা ভালো লাগবে, কারণ ফ্রাইড আইটেম কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। তো এখানে ডোরি ফিশটা দেখতেই পারতেছেন, ফিশটা একদম ফ্রেশ আর জুসি ছিল, ফ্রাইটা এত পারফেক্টলি হয়েছে, সাথে গ্রিন চাটনি দিয়ে খেতে এত মজা লাগতেছিল। তো যারা কখনো সি ফুড ট্রাই করেননি, সি ফুড খেতে চাচ্ছেন, তাদের জন্য এই সি ফুড বাস্কেটটা, যেটা আপনারা ট্রাই করার পর ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে প্রতিটা আইটেমই ফ্রাই করা, সো আপনাদের খেতে কোনো প্রবলেম হবে না। এখানে দেখেন ক্র্যাবটা উপরে ক্রিস্পি, ভিতরে একদম জুসি, অনেক বেশি মজা ছিল সি ফুড বাস্কেটটা। এটা 1:2, 1500 টাকা থাকবে। এছাড়াও যারা অ্যাকচুয়ালি সি ফুড লাভার, আমাদের মতো সি ফুড লাভার কিন্তু এখন অনেকেই আছেন আপু ভাইয়ারা, তারা কিন্তু এই সি ফুড বয়েলটা নিতে পারেন। এই সি ফুড বয়েলটার প্রাইস হচ্ছে 1200 টাকা, যেটা একদম দুইজন মিলে পেট মন ভরে খেতে পারবে যারা সি ফুড লাভার আছেন অ্যাকচুয়ালি। অ্যান্ড এই সি ফুড বয়েলটা অর্ডার করলে কিন্তু কমপ্লিমেন্টারি তারা এই রাইসটা দিয়ে দেয়। সো আপনাদের একদম পেট মন সব ভরে যাবে এই সি ফুড বয়েলটা অর্ডার করলে। এখানে অক্টোপাস পাচ্ছেন, ক্র্যাব পাচ্ছেন, আলু পাচ্ছেন, কর্ন পাচ্ছেন, সসেজ পাচ্ছেন, এছাড়াও চিংড়ি পাচ্ছেন। তো দেখেন সি ফুড বয়েলের যে ঝোলটা, এইটাই মেনলি তাদের খুবই মজা হয়। এই কারণেই হচ্ছে সি ফুড বয়েল খাওয়ার জন্য মানুষ এত পাগল Khandani khanapina-র।
তো এখানে প্রতিটা আইটেমই খুব মজা, তাদের sea food best best best. এর থেকে মজার সি ফুড আমি আর কোথাও খাইনি ঢাকা নারায়ণগঞ্জ মিলিয়ে। আমার সবচেয়ে পছন্দের প্লেস হচ্ছে Khandani khanapina। And Khandani khanapina কিন্তু খিলগাঁয়ের মধ্যে এই প্রথম নিয়ে আসছে সি ফুড বাকেট, যেটা একদম বিদেশি স্টাইলে সার্ভ করা হয়। এই সি ফুড বাকেটটার প্রাইস হচ্ছে 4000 টাকা। আমি বলবো এটা একদম মনে করেন চারজন ফ্রেন্ড মিলে অনায়াসে শেয়ার করে খেতে পারবেন। এটার সাথে হচ্ছে সটে ভেজিটেবল এবং রাইসটা আপনারা কমপ্লিমেন্টারি পেয়ে যাচ্ছেন। তো এই ব্ল্যাক পেপার সি ফুড বাকেটে কিন্তু আপনারা পাচ্ছেন চিংড়ি মাছ, ক্র্যাব, কর্ন আর হচ্ছে মাশরুম। আর এটার সাথে রাইস থাকবে, সটে ভেজিটেবল থাকবে। তো এটা যেহেতু black pepper sea food bucket, এটা টেস্টটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তো এখানে হচ্ছে একদম বিদেশি স্টাইলে সার্ভ করা হয়। দেখেন আপনারা গ্লাভস পরে তারপরে রাইসের সাথে এখানে সি ফুড বাকেটের যে ঝোলটা এটা দিয়ে খেতে পারবেন। আর এটার টেস্টটা কিন্তু একদমই ডিফারেন্ট, যেহেতু ব্ল্যাক পেপার ইউজ করা হয়। তো যারা actually sea food lover, sea food পছন্দ করেন, বিদেশি স্টাইলের সি ফুড খেতে চান, তারা হচ্ছে ব্ল্যাক পেপার এই সি ফুড বাকেটটা নিতে পারেন। এটার কোয়ান্টিটিও অনেক ভালো অ্যান্ড অনেকজন মিলে শেয়ার করে খেতে পারবেন। সাথে সটে ভেজিটেবল রাইস তো থাকছেই, অ্যান্ড সাথে কিন্তু চারটা ড্রিঙ্কসও পেয়ে যাচ্ছেন চারজনের জন্য। তো লাস্টলি হচ্ছে আমরা একটা ডেজার্ট অর্ডার করি, যেটা হচ্ছে সিজলিং ব্রাউনি। এটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। সো এত সি ফুড খাওয়ার পর একটু লাস্টে ডেজার্ট না হলে একদমই জমতেছিল না। আর হ্যাঁ, খানদানি খানাপিনার খাবার কিন্তু আপনারা অনলাইনেও ডেলিভার পেয়ে যাবেন ঢাকা সিটির মধ্যে। আর আপনারা চাইলে রেস্টুরেন্ট ভিজিট করতে পারেন। বাই।